নমস্কার, আমি NSIC-Pragati র তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি একটি খুব প্রয়োজনীয় বা যুগোপযোগী উপাদান সম্বন্ধে জানানোর জন্য। সেটি হলো Cosmetics ইন্ডাস্ট্রি। Cosmetics ইন্ডাস্ট্রি একটা ভোগ্য পণ্যের ইন্ডাস্ট্রির মধ্যেই পড়ে। এখানে বিভিন্ন ধরনের Cosmetics উপাদান তৈরি আমরা শেখাই। সেটা হলো যেমন হলো colour cosmetics, non colour cosmetics এবং ক্লিনিং Cosmetics. এই কালার কসমেটিক্সের মধ্যে পড়ছে প্রথমে নেল পালিশ, আইলাইনার, মাস্কারা, আলতা, সিঁদুর এবং বিভিন্ন রকমের ফাউন্ডেশন ক্রিম, এই ধরনের জিনিসগুলো পড়ে। এরপর আমরা যেটা পড়ে সেটা হলো সেটা হলো non colour cosmetic. Non colour কসমেটিক্সে বিভিন্ন রকমের উপাদান হয়, যেমন ধরুন cold cream, all purpose cream, বিভিন্ন রকম স্কিন প্রোডাক্টগুলো, সেগুলো সাধারণত নন কালার প্রোডাক্টের মধ্যে পড়ে। আর ক্লিনিং কসমেটিক্সের মধ্যে বিভিন্ন রকম ক্লিনিং জাতীয় আইটেম, যেমন ধরুন ফেস ওয়াশ বা বিভিন্ন ক্লিনিং পরিষ্কারক ক্ষমতা করা জিনিসপত্রগুলো, সেগুলো পড়ে ক্লিনিং ইন্ডাস্ট্রি, ক্লিনিং কসমেটিক্সের মধ্যে। সাধারণত এই জিনিসগুলোই আমাদের এখানে শেখানো হয়। এটা প্রায় একচল্লিশ বিয়াল্লিশ বছরের পুরনো সংস্থা, কেন্দ্রীয় সরকারের আন্ডারে আমরা এটা করে থাকি এবং আমাদের কাছে শিখে প্রচুর স্টুডেন্ট বা বিভিন্ন এন্টারপ্রেনার ভারত এবং ভারতের বাইরেও আমাদের কাছে এসে প্রতিষ্ঠিত হয়েছে এবং কলকাতার খুব নামকরা বড় বড় কোম্পানি বেশিরভাগই আমাদের হাতে তৈরি, যারা আজকে প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়া এই ব্যবসার ক্ষেত্রে সাধারণত ইনভেস্টমেন্ট প্রথম দিকে তুলনামূলকভাবে কম করলেই ভালো হয়। তবে কম বলতে ধরুন সত্তর থেকে এক লক্ষ টাকার মধ্যে ইনভেস্টমেন্ট করলে ইনভেস্ট করলে ব্যবসা একটা ফল পাওয়া যেতে পারে। তবে যেটা নিয়ম হচ্ছে, এই কাজটা খুব এই কাজগুলো খুব ভালো করে শিখতে হয়। মানে কোনো রকমে তৈরি করলে তাতে যেহেতু স্কিনের উপর আইটেম কসমেটিক্সের মধ্যে পড়ছে, সেজন্য একটু একটু এই সম্পর্কে সম্যক জ্ঞান আহরণ করে তারপর যদি ব্যবসা নেওয়া যায়, তাহলে জিনিসের গুণগত মানও ভালো হয় এবং কাস্টমারও মার্কেটে বা ক্রেতারা মার্কেটে খুব স্যাটিসফাই হয় বা খুশি হয় আর কি। এইটা এই ইন্ডাস্ট্রির একটা বড় জায়গা। তবে কোনো কোনো উপাদান বা প্রোডাক্ট যদি কাস্টমারের কাছে খুব একটা উপযোগী হয়ে যায়, তাহলে সেটা কিন্তু বাজার বা মার্কেটে একটা খুব ভালো জায়গা পৌঁছতে পারে। সুদূরপ্রসারীভাবে আমরা যদি বলতে পারি, এই ইন্ডাস্ট্রি করে করে এসে এন্টারপ্রেনার যদি আসে এই ইন্ডাস্ট্রিতে বা প্রোডাকশান শুরু করে বা মার্কেটিংয়ের ব্যবসা আসে, তাহলে সে অনায়াসে জীবনের প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে। আর তারপরেও আমরা যেটা করি সেটা সবসময় এই ব্যাপারে আমরা সাহায্য করি এবং সাহায্য করে আসছি। বিভিন্ন নতুন নতুন প্রোডাক্টের আর এন ডি করে দিচ্ছি।
কেউ যদি কোনো এন্টারপ্রেনার যদি মনে করে নতুন কোনো আইটেম উপাদান নিয়ে এসে কসমেটিক্সের বা অন্য কোনো উপাদান নিয়ে এসে আমাদেরকে দেখায়, তাহলে সেটা আমরা আর এন ডি করে দেখে তারপর সেটাকে তাদেরকে বলি, হ্যাঁ, যাতে যে আসছে আমাদের কাছে সে যেন প্রতিষ্ঠিত হয়, তার ব্যবসার ক্ষেত্রে যেন সফল হয়, এটাই আমাদের চাওয়া পাওয়া। এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যেটা বলি সেটা হচ্ছে মেশিনপত্র প্রথম দিকে মেশিনারি যেটা বিষয় আছে সেটা প্রথম দিকে খুব যতটা পারা যায় কম করলেই ভালো হয়, যতটা সহজভাবে করা যেতে পারে সেটা আমরা শেখাই। এবং তারপর যখন ব্যবসা বড় জায়গায় পৌঁছায় তখন বিভিন্ন মেশিনারি লাগে, সেটাও আমরা বলে দিই। এবং গভর্নমেন্টের বিভিন্ন লোনের যে সেক্টর আছে সেই লোনের ব্যাপারেও আমাদের এখান থেকে সাহায্য করা হয়। এইটাতে এই প্রজেক্টে কেউ যদি আসতে চায় অনায়াসে এসে একটা ব্যবসার জায়গায় পৌঁছতে পারে, এইটা আমরা আশা করছি এবং আশা করিও। কারণ আমাদের এখান থেকে আজকে হাজার হাজার এন্টারপ্রেনার প্রতিষ্ঠিত হয়েছে এই সকল ইন্ডাস্ট্রির উপরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। যদি কোনো অসুবিধা সুবিধা থাকে অবশ্যই সরাসরি আমাদের সঙ্গে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা জানতে পারেন। নতুন কিছু কোনো কিছু প্রোডাক্টের ব্যাপারে সেটা জানলে আমরা তার জন্য সব রকম সাহায্য করতে প্রস্তুত। আশা করি আজ আপনারা ভালো থাকবেন। নমস্কার।